তিস্তা বাঁচাই! লক্ষ লক্ষ লোক তিস্তা নদী বাঁচানোর জন্য তারা রাস্তায় নেমে পড়ছে, পদযাত্রা। এই পাশে যদি দেখাই, এই পাশে হাজার হাজার লোক। এই পাশে যদি দেখাই, এই পাশে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক এই তিস্তা নদী বাঁচানোর জন্য আজকে নেমে পড়েছে। এই পাশে হাজার হাজার লোক, হাজার হাজার লোক তিস্তা নদী বাঁচানোর জন্য আপনার জনতার সমাবেশ, যেটা তিস্তা নদী রক্ষা আন্দোলনকারীরা আজকে মাঠে নেমে পড়ছে, রাস্তায় নেমে পড়ছে। তারা 2 দিন ব্যাপী এই আন্দোলন করতেছে। দেখেন হাজার হাজার লোক। আমার এপাশে সব গ্রামবাসীরা নেমে পড়েছে এই তিস্তা আন্দোলনের, তিস্তা নদীকে রক্ষা করার জন্য। আমি দেখাই, এই যে পাশে দেখেন। জাগো বাহে! জাগো বাহে! তিস্তা বাঁচাই! সবাই নেমে গেছে তিস্তা বাঁচানোর জন্য। এই পাশে যদি দেখাই, এই পাশে হাজার হাজার লোক। সবার স্লোগান একটাই, জাগো বাহে, তিস্তা বাঁচাও আন্দোলন সফল হোক, সার্থক হোক। আমি একজন নদী প্রেমিক হিসাবে নদীকে রক্ষা করা হচ্ছে আমাদের দায়িত্ব, তাই তিস্তার মানুষের সাথে আমিও যোগদান করেছি। জাগো বাহে, তিস্তা বাঁচাই! এই পাশে হাজার হাজার লোক, এই পাশে। নদী হচ্ছে আমাদের মা, আমাদের বাংলাদেশের অর্জন। নদীমাতৃক দেশ হচ্ছে বাংলাদেশ। এই নদীকে রক্ষা করার জন্য আমাদের যা যা করণীয় তাই করতেছে এই গ্রামবাসীরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লালমনিরহাট।